আরে হায় রে ssc, চাকরির নাম শুনলেই বাঙালির বুক ধুকপুক করে ওঠে। কিন্তু এ যে চাকরি নয় রে ভাই, এটা তো হয়ে গেছে পুরো চালাকি পরীক্ষা কমিশন। সুপ্রিম কোর্টের ধমক খেয়ে অবশেষে WBSSC 2016-র নিয়োগ কেলেঙ্কারির 1804 জনের নাম বের করেছে, টেন্টেড প্রার্থীর লিস্ট। আজ আমরা বানরবাবুর স্টাইলে খুঁটিয়ে দেব আসল খবর। সুপ্রিম কোর্ট একেবারে কড়া ভাষায় বলে দিয়েছে, যাদের নিয়োগ বেআইনি তাদের নাম লুকানো যাবে না। তাই ssc ঘামতে ঘামতে লিস্ট বার করেছে। এখন মজা দেখ, ওই লিস্টে কারা আছে। নেতা মন্ত্রীদের ছেলে মেয়ে, কাউন্সিলরের আত্মীয় স্বজন, এমনকি যাদের এক্সামই দেওয়া নিয়ে প্রশ্ন আছে তারাও ঢুকে পড়েছে মাস্টার মশাই হয়ে। মানে কি দাঁড়ালো, ছাত্ররা এক্সামে খাতা জমা দিল আর চাকরি পেল মন্ত্রীর পুচকে। ssc হয়ে গেছে স্কুল সার্ভিস কমিশন না, স্পন্সর সন কমিশন। এখন এই লিস্ট বের হতেই বিরোধীরা লাফাচ্ছে। বিজেপি সিপিএম বলছে, দেখলেন তো, আমরা যা বলে আসছিলাম তাই সত্যি হলো। আবার তৃণমূল বলছে, আরে এগুলো পুরনো ব্যাপার, আদালতের প্রক্রিয়া চলছে। কিন্তু ভাই, সাধারণ মানুষ কি বুঝলো? বছরের পর বছর পরিশ্রম করে পড়াশোনা করো, কোচিং করো, ফি দাও, এক্সাম দাও, তারপর চাকরি পায় কে? নেতাদের ছেলেপুলে। এমন অবস্থা যে চাকরি প্রার্থীরা বলছে ssc নয়, ওটা হলো সোনা সোনার কমিশন, অর্থাৎ যার সোনা আছে তার চাকরি আছে। সুপ্রিম কোর্ট বলছে বেআইনি নিয়োগ বাতিল করতে হবে, টেন্টেডদের চাকরি খতম, আর যোগ্য প্রার্থীদের জায়গা ফিরিয়ে দিতে হবে। কিন্তু হায়, প্রশ্ন হলো, এতদিন যারা বেতন তুলল, যারা স্কুলে ক্লাস নিল, তাদের টাকা পয়সার হিসেব কে দেবে? ছাত্ররা শিখল কাকে? টেন্টেড স্যারকে? মানে বই পড়তে গিয়ে স্যার বলেছেন ক্লাস 9-এ আমি নিজেই নকল মেরে পাস করেছিলাম। একটা সময় ssc ছিল শিক্ষক নিয়োগের দরজা, এখন সেটা হয়ে গেছে দরজা ভাঙার চোরা পথ।
ssc লিস্ট বের হতেই চাকরি প্রার্থীদের মধ্যে এখনো ক্ষোভ চরমে। যারা বেকার হয়ে রাস্তায় ঘুরছে তারা বলছে, আমাদের জীবনটা নষ্ট হলো এই দুর্নীতির জন্য। শিক্ষক আন্দোলনকারীরা নতুন করে স্লোগান তুলছে, চাকরি চাই, ন্যায্য চাই, নেতামন্ত্রীর বাচ্চাদের ফ্রি পাস চাই না। এখন সবার চোখ সুপ্রিম কোর্ট আর সিবিআই এর দিকে। দেখার বিষয়, এরা আদৌ কোনো ফাইনাল জবাবদিহি দিতে পারবে কিনা, নাকি আবার লুকোচুরি চলবে। তাহলে বুঝলেন তো, ssc মানে এখন সরকারি স্ক্যাম কমিশন। আর এই 1804টে নাম শুধু লিস্ট না, এটা হলো একেবারে বাংলার দুর্নীতির গিনেস রেকর্ডস বুক। বানরবাবু বলছে, চাকরি যখন নেতা নির্ধারণ করবে তখন ছাত্রদের কপালে কেবলই থাকবে হতাশা। এখন দেখার বিষয়, এই ssc নাটক কোথায় গিয়ে থামে। ততক্ষণ বানরবাবু বলে রাখছে, পড়াশোনা করো, কিন্তু ফর্ম ফিল আপের সময় মনে রেখো, আসল এক্সাম হয় রাজনীতির ঘরে, ক্লাসরুমে নয়। আজকে এই পর্যন্তই, দেখা হবে এর পরে কোনো গরম খবরে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।